জ্বর গায়ে, সারাদিন কাজকর্ম করে যেন আর পা চলতে চাইছে না। এদিকে মিত্তির গিন্নি বলেছে দুধ আর মাখন দিতে হবে।
ও মা, তুমি চিন্তা করো না, আমি গিয়ে দিয়ে আসছি।
পয়সা ভালো করে গুনে নিবি। আর শোন, আসার সময় একটু পুজোর বাজার করে আনিস।
তুমি কে গো খোকা?
ও দিদা, আমি রামু গয়লার ছেলে গো।
দেরি দেখে চিন্তায় পড়ে গেছিলাম। দুধটা দিলে তবে তো বৌমা গোপালের পায়েস রান্না করবো।
হ্যাঁ, আজ জন্মাষ্টমী, এই নাও। আর এই মাখনটা রাখো।
ও খোকা, একটু দাঁড়াও, টাকাটা নিয়ে আসি।
পুজোর জন্য দিয়েছি, টাকা নিতে পারবো না।
কিরে পল্টু, খালি হাতে ফিরলি কেন রে বাপ?
না মানে।
ওরে আমতা আমতা করছিস কেন? টাকা দেয়নি তারা? সব বুঝেছি। তুই দানছত্র খুলেছিস তো, নিজেদের নুন আনতে পান্তা ফুরোয়। মারবো টেনে এক চড়, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
আর কেঁদো না, যাও তাড়াতাড়ি গিয়ে ডালাটা সাজিয়ে ফেলো। একটু দেবে গো, খুব খিদে পেয়েছে।
কাজের নাম অষ্ট নম্বর, খাওয়া ছাড়া আর কিচ্ছু বোঝে না। আগে পুজো দেবো, তারপর প্রসাদ পাবি। তুমি তো অন্তর্যামী প্রভু, আমার মনের কথা সব বোঝো। ওইভাবে যে ছেলেটাকে আমি বলতে চাইনি। ও কানু, 5 মিনিটও স্থির নেই, সব সময় খেলে বেড়াচ্ছে। হে প্রভু, এ তুমি কি লীলা দেখালে! আমি যে পাপী, তুমি সামনে এসেছো তাও চিনতে পারিনি।